বিয়ের মরশুমে নতুন নতুন ডিজাইন আর মানে অনেক রকমের ডিজাইন আমি তোমাদের নিয়ে আজকে মানে তোমাদেরকে দেখাবো আজকে। এত শাড়ি এত শাড়ি কিন্তু সবই পাবে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? প্রাইস যাবে অনলি 1490। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। Free shipping all over India, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হলে চার্জ লাগবে। যারা ভিডিও দেখছো একটু ঠিকঠাক করে শুনে তারপরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করো, ঠিক আছে? এই যাচ্ছে দেখো ফার্স্ট কালারটা, ফার্স্ট ডিজাইনটা। এই গেল আঁচল পোর্শন, মেহেন্দি গ্রিনের সাথে এরকম সুন্দর একটা কালার। প্রত্যেকটা যেহেতু আলাদা আলাদা ডিজাইন, তাই সব কটা প্যাটার্ন কিন্তু আলাদা আলাদাভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ, দেখো ভীষণ সুন্দর দেখতে, একটা অন্য টাইপের দেখতে রংকাট, এটা একদম রংকাটের ওপর যাচ্ছে। জাস্ট শাড়িটা এরকম ঘুরিয়ে নিচ্ছি, দেখে নাও। এই পাচ্ছ জাস্ট কালারটা, এই কাজটা এই জায়গায় শেষ হচ্ছে। ওকে, কোল আঁচলের পোর্শন পড়ছে তোমার, এই যে কোল আঁচলের পোর্শনটা দেখো একদম স্টাইপ ডিজাইন করা আছে। আর এই পাচ্ছ প্লেনের ওপর বিপি, স্লিভস এর বর্ডার এই কাজটা। প্রাইস যাবে অনলি 1490। ব্যাক পোর্শনের ফিনিশিং যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি বলেছি, একদম স্মুথলি ফিনিশিং পাবে, গায়ে ফোটার কোনো ভয় নেই। এই গেল ফার্স্ট ডিজাইন। নেক্সট ডিজাইন দিয়ে দিচ্ছি দেখো একটা পিঙ্কের ওপর। জাস্ট ডিজাইন দেখো, এগুলো সব চলে যাবে 1490, 1490। পিঙ্ক কালারটা বলবো একদম রানি কালার, রানি পিঙ্ক কালার। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। ওকে, অল ওভার এই কাজ, বোথ সাইড এই ডিজাইন, জাস্ট একদম বলবো বেনারসি লুক দিচ্ছে, কি ভালো দেখতে লাগছে দেখো, অসম্ভব সুন্দর, ঠিক আছে? চলো শাড়িটা একটু ঘোরাই। এই যে কোলাঁচল এইখানটা, এই জায়গাটায় শেষ হচ্ছে তোমার কোলাঁচল পড়ছে, পুরো প্লেনের ওপর কোলাঁচল পড়ছে, আর বিপি যাচ্ছে স্লিভসের বর্ডার এই কাজটা। যার যেটা পছন্দ হবে শোরুমে ভিজিট করতে চাইলে চলে এসো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে, ঠিক আছে? এসে তোমরা একদম হাতে দেখে কেনাকাটা করতে পারো। তবে ভিডিও শাড়ি পেতে গেলে কিন্তু বুকিং করে নিতে হবে। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, লুকটা দেখো, আঁচল যাচ্ছি পুরো রেডের ওপর, ভীষণ সুন্দর একটা স্বর্ণচুরির ডিজাইন দিয়ে দিচ্ছি। আর অল ওভারটা এরকম সুন্দর কালারটার, এই কালারটা কি হয় বলো তো, সবাই আমরা পরতে পারি, ইয়াংরা এজেডরা সবাই পরতে পারি। এরও কাজটা দেখিয়ে দিচ্ছি দেখো, এই জায়গায় জাস্ট কাজটা শেষ হচ্ছে। ওকে, আচ্ছা কোলাঁচল পড়ছে, পুরো প্লেনের ওপর কোলাঁচল পড়ছে, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, সব কটা যে কটা ডিজাইন দিচ্ছি সব কিন্তু যাবে প্রিমিয়ামের ওপর। নেক্সট যাবো এই যে কালারটা পার্পেলের ওপর, অসম্ভব সুন্দর একটা দেখতে দেখো, একদম নরম বডি হাগিং শাড়ি। এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা। ওকে, অল ওভার এই যে ডিজাইনটা দেখো, জাস্ট অল ওভার এরকম সুন্দর ডিজাইন, পুরোটা মিনেকারি ওয়ার্ক, বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছে আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর প্লেনের ওপর বিপি। কোল আঁচল যাচ্ছে, এই যে স্টাইপ ডিজাইনটা পেয়ে যাচ্ছ কোল আঁচলের ওপর। বিপিটা বানিয়ে যা শাড়িটা পরো, অসম্ভব সুন্দর দেখতে। আচ্ছা নেক্সট যাবো তোমার মেহেন্দি গ্রিনের ওপর, এই যে ডিজাইন, ওয়াও, আঁচলটা শুধু দেখো কি লাগছে, পুরোটা একদম জমকালো অ্যান্ড মিনেকারি ওয়ার্ক।
অল ওভার এরকম সুন্দর মেহেন্দি গ্রিনের সাথে জাস্ট রেডের একটা টোন, ঠিক আছে? বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির ওপর চলে যাচ্ছি। জাস্ট কোল আঁচল অ্যান্ড বিপি দেখিয়ে দিই। দেখো এই পাচ্ছ জাস্ট এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, কোল আঁচল পাচ্ছ তোমার এরকম সুন্দর একদম স্টাইপ ডিজাইন কোল আঁচল যাচ্ছে। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভস এর বর্ডার এই কাজটা। ওকে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। আর আমাদের অ্যাড্রেস যারা নতুন নতুন আসছো অসুবিধা হলে অবশ্যই আমাদের শোরুম যারা ভিজিট করছো আর কি অবশ্যই কিন্তু ফোন করে নেবে, ঠিক আছে? আমাদের যে দুটো বুকিং নাম্বার কল করে নেবে। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, গ্রিন কালারটা কি ভালো লাগছে দেখালাম, জমকালো। যারা কন্ট্রাস্ট চাও না এরকম সুন্দর একটা গোল্ডেন কাজের ওপর পেয়ে যাচ্ছ শাড়ি, আর বিয়ের অকেশন একদম মাত হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট যাবো তোমার জাস্ট কাজটা দেখো, এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে। ওকে, কোলাঁচল যাচ্ছে তোমার পুরো প্লেনে কোলাঁচল পাচ্ছ অ্যান্ড বিপি, ওয়াও একদম গর্জিয়াস বিপি। স্লিভস এর বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ, জাস্ট বিপিটা বানিয়ে শাড়িটা পরো, কি দারুণ দেখতে শাড়িটা। মেহেন্দি গ্রিনের ওপর আমি আর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, পুরো জমকালো কাজ, যারা জাল ওয়ার্ক পছন্দ করো এবং কোয়ালিটি পাবে একদম প্রিমিয়াম। দেখো জাল কাজের সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর একদম তোমার মিনেকারি ওয়ার্ক, গ্রিনের মিনেকারি কাজ, পুরোটা অসম্ভব সুন্দর দেখতে। যারা একটু গর্জিয়াস লুকে নিজেকে প্রেজেন্ট করতে চাও বিয়ের অকেশনে অবশ্যই বলবো এই শাড়ি নাও। এই যাচ্ছি কাজটা শেষ হচ্ছে, কোলাঁচল পাচ্ছ, এইটুকু পোর্শন কোলাঁচল চলে যাচ্ছি। আর বিপি দেখো অসম্ভব সুন্দর একটা বিপি দেওয়া হয়েছে, তার সাথে স্লিভসের বর্ডার এই কাজটা। এগুলো সব প্রাইস যাবে 1490। যার যে কালারটা পছন্দ হবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই গেল তোমার জাস্ট পিঙ্ক কালারটা, এটাও বলবো আগে একটা পিঙ্ক দেখিয়েছি, সেই ডিজাইনটাও ভীষণ সুন্দর। এই পিঙ্কটাও দেখো অসম্ভব সুন্দর দেখতে, বোথ সাইডে এই যে বর্ডার পেয়ে যাচ্ছ, সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, অল ওভার এরকম সুন্দর একটা জমকালো কাজ পেয়ে যাচ্ছ। আর নেক্সট যাবো তোমার বিপি অ্যান্ড কোলাঁচল। দেখো এই যাচ্ছে কোলাঁচলটা চলে যাচ্ছে পুরো প্লেনের ওপর কোলাঁচল পাচ্ছ অ্যান্ড বিপি যাচ্ছে প্লেনের ওপর, স্লিভসের বর্ডার এই কাজটা কি দারুণ বর্ডারটা দেখে নাও, একদম ব্লাউজ পিসটা বানিয়ে পরো। কোয়ালিটি প্রত্যেকটাই একদম প্রিমিয়াম পাবে 1490। নেক্সট দেবো এই যে আর একটা কাতানের ওপর দেখে নাও, এই পাচ্ছ পুরো গ্রিন, গ্রিনের একদম ডার্ক মানে বাটার গ্রিন কালারটা, পুরো শাড়িটা কিন্তু মিনেকারি ওয়ার্ক, বোথ সাইডে এই বর্ডার দেখে নাও। আর পুরোটা যাচ্ছে কিন্তু একদম স্কাই পিঙ্ক গোল্ডেন দিয়ে পুরোটা মিনেকারি ওয়ার্ক পাচ্ছ। ওকে, আচ্ছা নেক্সট যাবো তোমার কোলাঁচল অ্যান্ড বিপি। এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোলাঁচল পেয়ে যাচ্ছে এরকম সুন্দর কোলাঁচল অ্যান্ড বিপি চলে যাচ্ছে। এই যে বিপি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।